আপনি চিন্তা করেন বিশ্বজগৎ নাই, বিশ্বজগৎ কি নাই, আল্লাহ তো ছিলেন, ছিলেন না? তখন আল্লাহ কোথায় ছিলেন? নিজেকে প্রশ্ন করে, তখন আল্লাহ কি কোথায় ছিলেন? এখন দেখেন, আপনি যদি বলেন যে তখন আল্লাহ কোনো স্থানে ছিলেন, তাহলে বোঝা যায় কি আল্লাহ তাআলার সত্তা এবং সিফাতের যেমন শুরু নাই, ওই স্থানেরও তেমন শুরু নাই। সাব্যস্ত হয় কি না? হয়। যখন আপনি এটা বলবেন যে আল্লাহ তাআলার জাত এবং সিফাতই হলো মানে এটার কোনো শুরু নাই, এছাড়া বাকি দুনিয়া যা আছে সব মাখলুক। মাকান মাখলুক না? মাকান সৃষ্টি হয়েছে একটা সময়, যার একটা সময় অস্তিত্ব ছিল না। এখন আপনি যদি বলেন যে বিশ্বজগৎ সৃষ্টির পূর্বে শুধু আল্লাহ তাআলা ছিলেন, তার মানে আল্লাহ তাআলা ছিলেন মধ্যে জাত ছিল এবং তার জাত কামাল ছিল, তখন তার মাঝে কোনো ধরনের নুকস ছিল না, কোনো ধরনের নুকস তার মাঝে কি ছিল না। তখন আল্লাহ কোথায় ছিলেন? তখন তো আল্লাহ তাআলা কোনো মাকানের মহতাজ ছিলেন না। মাকানের মহতাজ ছিলেন? ছিলেন না। যদি আল্লাহ তাআলা মাকানের মহতাজ তখন না থাকেন, আল্লাহ তাআলা এখন কেন মাকানের মহতাজ হবেন? বুঝতে পেরেছেন কিনা বিষয়টা? আমাদের যে জিনিসটা সমস্যাটা হয় সেটা হলো আমরা আমাদের চারপাশকে কেন্দ্র করে তাসাউর করি। আমরা আমাদের চারপাশকে কেন্দ্র করে কি করি? তাসাউর করি। তো তাসাউর করার কারণে দেখা যায় যে আমরা মনে করি যে আল্লাহ তাআলার উজুদ আছে, আল্লাহ তাআলার জাত, উজুদ। উজুদ থাকা জিনিসের মানেই হলো সে কোনো স্থানে থাকতে হবে। এটা দুনিয়ার নজরিয়া হলো এটা। আপনি এই যে ক্যামেরা দেখছেন, এটা একটা স্থানে আছে, এই টেবিলটা একটা স্থানে আছে, আমি একটা স্থানে আছি, আপনি একটা স্থানে আছেন, আমি আপনি আমরা কখনো স্থানে বাইরে যেতে পারবো না। আমরা যখন মায়ের পেটে ছিলাম তখনও স্থানে ছিলাম, এখনও আমরা স্থানে আছি, যখন আমরা দুনিয়া থেকে চলে যাব তখন আমরা স্থানে থাকবো। মাখলুক কখনো স্থান থেকে কি হতে পারবে না, বের হতে পারবে না, তাকে সর্বদা স্থানের ভিতরে থাকতে হবে। তো আমরা যেটা চিন্তা করি, মানে আমরা বলতে আর কি সাধারণ মানুষ যেটা চিন্তা করে যে আল্লাহ তাআলার যদি উজুদ আছে তো সুতরাং আল্লাহ তাআলা অবশ্যই কোনো স্থানে থাকতে হবে, কোনো স্থানে কি করতে হবে, থাকতে হবে। এখন এই চিন্তাটা যে আপনি করছেন, আপনি চিন্তা করেন আপনি মাখলুক, আপনি মাখলুক হওয়ার কারণে আপনি আপনার মায়ের পেটে থাকছেন, কোনো সমস্যা হচ্ছে না, কোনো নুকস হচ্ছে না। আপনি দুনিয়াতে হাঁটছেন ফিরছেন, মাকানে থাকছেন, কোনো সমস্যা হচ্ছে না। মরার পর আপনি কবরে চলে যাচ্ছেন, সেখানে আপনি মাকানে থাকছেন, কোনো সমস্যা হচ্ছে না। কেন? মানুষ মানেই হলো দুর্বল, তার মাঝে বহুত নুকস থাকবে। আল্লাহ তাআলার মাঝে তো কোনো নুকস নাই, আল্লাহর মাঝে তো কি নেই, কোনো নুকস নাই। তো সেই আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে কোথায় ছিলেন? বুঝতে পেরেছেন কিনা সুয়ালটা? আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে কোথায় ছিলেন, কোথায় ছিলেন সুয়াল। এখন আপনি যদি বলেন তখন কোনো স্থানে ছিলেন, তাহলে বোঝা যাবে কি যে আল্লাহ তাআলা ওই যেমন সত্তার কোনো শুরু নাই, ওই স্থানেরও তেমন শুরু নাই। তার মানে বোঝা গেল মাখলুক যে মানে গায়রে মাখলুক যেটা, এটা শুধু আল্লাহ তাআলা জাত এবং সিফাত না, আরও কিছু জিনিস আছে যেগুলোও কিনা মাখলুক না। নাউজুবিল্লাহ। এটা সম্পূর্ণ আকীদার সাথে কি সাংঘর্ষিক বিষয়। আর আপনি যদি বলেন যে না, তখন আল্লাহ তাআলার মাঝে কামালিয়াত ছিল না, বিশ্বজগৎ সৃষ্টির পর আল্লাহ তাআলার মাঝে কামালিয়াত এসেছে, তখন তো আরো বড় মারাত্মক সমস্যার মধ্যে আপনি পড়ে যাবেন।
সমস্যার মধ্যে কি যাবেন? পড়ে যাবেন। তো এই জন্য আমরা আমাদের তাসাউর যেটা করি সেটা হলো আমরা আমাদের চারপাশকে কেন্দ্র করে তাসাউর করি। চারপাশে যখন আমরা বিভিন্ন জিনিস দেখি, দেখার পর আমাদের কাছে মনে হয় কি যে জাত যদি থাকতে হয় তাহলে স্থানেই থাকতে হবে। তো কেউ তাকে দেখা যায় একবারে মানে দুইটা আকীদা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হচ্ছেন আল্লাহ তাআলা, দুইটা আকীদার ক্ষেত্রেই কিছু মানুষ বাড়াবাড়ি করে। আল্লাহ তাআলা কোনো স্থানের মুখাপেক্ষী না, তিনি স্থান সৃষ্টির পূর্বেও ছিলেন। কিন্তু কিছু মানুষ দেখা যাবে আল্লাহ তাআলাকে আরশে বসায় দিবে। কোথায় বসায় দিবে? আরশে বসায় দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাখলুক, তিনি কি মাখলুক? তিনি স্থানের বাহিরে যাওয়া তার পক্ষে কখনো সম্ভব না। তিনি মায়ের গর্ভে যখন ছিলেন তখন স্থানে ছিলেন, দুনিয়াতে যখন ছিলেন তখনও তিনি স্থানে ছিলেন, এখনও তিনি একটা স্থানেই আছেন। মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মাকান হলো খাস। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কি করি? সেই রাওজা মোবারক থেকে উঠে সব জায়গায় নিয়ে চলে আসি। বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলার জন্য মাকান খাস না, আমরা আল্লাহ তাআলাকে কি করি? মাকান দিয়ে এক জায়গায় বসায় রাখি। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মাকান খাস, তাকে দেখা যায় সেই মাকান থেকে উঠে আমরা সব জায়গায় কি করি? নিয়ে চলে আসি। এই হলো আল্লাহ তাআলা এবং রসুল সম্পর্কে দুইটা আমাদের কি মানে মানে বলা যায় বাড়াবাড়ি এবং ভ্রান্ত দুইটা আকীদা। তো এখানে যে জিনিসটা বললাম, দেখেন আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে ছিলেন এবং আল্লাহ তাআলা কামাল ছিলেন, এই বিষয়ে আমাদের সকলে একমত, ঠিক না? এখন আল্লাহ তাআলা যে সকল কিছু সৃষ্টির পূর্বে থাকেন এবং তিনি কামাল থাকেন, তখন যখন আল্লাহ তাআলা বিশ্বজগৎ সৃষ্টির ইচ্ছা করলেন তখন আল্লাহ তাআলা বিশ্বজগৎকে সৃষ্টি করেছেন। বিশ্বজগৎকে কি করেছেন? সৃষ্টি করেছেন। বিশ্বজগৎকে সৃষ্টি করা দ্বারা আল্লাহ তাআলার জাত এবং সিফাতের মাঝে কোনো ধরনের মানফাত হাসিল হয় নাই এবং এটা মানফাত হাসিলের জন্য আল্লাহ সৃষ্টিও করেন নাই। বুঝতে পেরেছেন কিনা? এই যেমন যে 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 জিনিস বানায় সেই জিনিসটা তার কাছে মানফাত হয়। যে মোবাইল বানিয়েছে তার একটা মানফাত আছে না সেখানে? কিন্তু আল্লাহ তাআলার এমন এক জাত যিনি নিজের জন্য কোনো কিছু সৃষ্টি করেন নাই, কারণ তিনি আগেই কামাল ছিলেন। আগেই কি ছিলেন? কামাল ছিলেন। তিনি ইচ্ছা করেছেন বিশ্বজগৎ সৃষ্টি করবেন, বাস তিনি বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টি করবেন, মানুষ সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টি করে বলছেন তোমরা জমিনে থাকো। ফেরেশতা সৃষ্টি করে বলেছেন কি তোমরা আসমানে থাকো। তারপরে জিন সৃষ্টি করে মানুষদের দৃষ্টি থেকে কি করেছেন? আড়ালে রেখেছেন। পশু পাখি সৃষ্টি করেছেন। সব জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কার জন্য? মাখলুকের জন্য। আল্লাহ তাআলা নিজের মানফাতের জন্য কোনো কিছু তিনি সৃষ্টি করেননি। কারণ আল্লাহুল গনি, আল্লাহুল গনি, আল্লাহ তাআলা সব কিছু থেকে অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা যদি বিশ্বজগৎ নাও সৃষ্টি করতেন তার জাতের মধ্যে কোনো নুকস হতো না, কোনো কি হতো না, নুকস হতো না। আগেও নুকস ছিল না, এখনো নুকস নাই, এখনো কি নেই, নুকস নেই। তো আমরা এখান থেকে যেটা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার জাতের একটা সময় ছিল যে সময় তিনি কোনো স্থানে ছিলেন না, এটা তো আমরা নিশ্চিত।